আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদেরকে একটা এলান দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা করা। উম, ভিডিওর ভিতর আপনাদেরকে একটা জিনিস জানাইতে চাচ্ছি যে বর্তমান আমরা নামাজ থেকে অনেক দূরে চলে যাচ্ছি, ঠিক আছে? এজন্য আমরা সবাই চেষ্টা করব নামাজের দিকে আসা। আর নামাজ হলো মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। যেরকম আপনি ঘরে তালা দিলে চাবি ছাড়া খুলে না, আপনি পরকালে গিয়ে সেরকম মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ ছাড়া আপনি বেহেশতে খুলতে পারবেন না। আশা করি আপনারা এই আমলটা করবেন, নামাজ বেশি বেশি পড়বেন, কেননা নামাজ আল্লাহ তাআলা আপনাকে নামাজের জন্য আপনাকে অনেক বড় স্থানে নিয়ে যেতে পারে। এজন্য আমরা বেশি বেশি অজু সহকারে নামাজ পড়বো। অজু ছাড়া কেউ নামাজ পড়বো না। অজু করে পাঁচ ওয়াক্ত ইমামের সাথে, মানে জামাতের সাথে আমরা ইমামের পিছনে নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার দাওয়াতটা আপনারা প্লিজ গ্রহণ করবেন, কেননা এই নামাজ আপনাকে পরকালে অনেক দূরে এগিয়ে দিবে। আশা করি আপনারা আমার কথাটা রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।